মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি এই ঠান্ডা গরমে। তো সকালবেলা উঠেছি, উঠে ফ্রেশ হলাম, ছাদে গিয়ে জামা কাপড় মেললাম, তারপরে কটা বাসন ছিল সেগুলো মাজলাম, মেজে টেজে তারপরে জামাইবাবুকে চা করে দিলাম, আবার বরকে চা করে দিলাম, যেগুলো করে টোরে এরকম আমি এখন চা নিয়ে বসেছি। আর আমি তো র চা খাই, লিকার চা খাই, চা আর বিস্কুট নিয়ে বসেছি। তো দেখি যেমন যেমন পারবো তোমাদের কাছে তেমন তেমন তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে?
তাহলে আজকেও পঁচিশ খেয়ে নাও।
না, আমার জন্য
আবার হচ্ছে, আর ভালো লাগে না।
দেখো আজকে মাটন হবে, তো মাটনটা বের করে রেখেছি, ফ্রিজে ছিল তো এই জন্য একদম জমে গেছে। মাটনের জন্য আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, আদা আর রসুন ছাড়িয়ে রেখেছি, টমেটো কেটে রেখেছি। মাটন হবে আর পোলাও হবে আজকে। আর এই দেখো নিশুর জন্য খাবার, জানোই তো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার একটুখানি বসবো। এই দেখো টিফিন করছি পায়েস মুড়ি। দিদি এখন খাবে না, মিঠুকে দিয়ে দিয়েছি, মিঠুও খাচ্ছে। এই দেখো, এই দেখো পায়েস মুড়ি। তো আমার সব কাজ হয়ে গেছে, খালি মিঠুকে স্নান করাবো, আমি স্নান করব, ছেলে আসবে, নিশু আসবে, ওকে চান করাবো, ব্যাস। এখন কটা বাজে? এখন 10টা বাজে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো মাংসটা ধোয়া হয়ে গেছে, আমার বড়দি করছে, আলুটা ভাজা হয়ে গেছে, আর আদা রসুন পেঁয়াজ এসব বাটা হয়ে গেছে, টমেটো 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 বাটিয়েছিস? টমেটো সব কিছু বাটা হয়ে গেছে। দুধ এসছে, দুধটা জাল দিচ্ছি। দুধটা জাল দেওয়ার পর তারপর মিঠুকে ইয়ে করব, ধোয়াবো। কালকে চান করাইনি, এখন আজকে এত চিটচিটে একটা ঠান্ডা পড়েছে কি বলবো। এই দেখো মিঠুকে পরিষ্কার করা হয়েছে, স্নান করিয়ে দিয়েছি পুরো একদম, ঠিক আছে। তা দেখি ওইদিকে কী হচ্ছে, কত দূর। এই দেখো মাংস চেপে গেছে, এখন মশলা দিয়ে কষা হচ্ছে, কষানোর পর তারপর ইয়ে প্রেশার কুকারে দিয়ে নিয়ে আলু ভাজা হয়ে গেছে। এটার মধ্যে মাটন হয়ে গেছে, আর এই দেখো পোলাও হচ্ছে, ঠিক আছে। কই দেখি নিশু কি করছে, বদমাইশি করছে, বদমাইশি।
আগের দিন তো ঘি ছাড়া করেছি।
অর্ধেক দিয়ে দিলাম। ঘি তো নেই, তোমাকে আজকে থেকে বলছি না, আজকে বেরোবো আমি আর দিদি আর সুমন নিয়ে
দেখো আমরা সবাই বসেছি, আমরা এদিকে সবাই বসেছি, নিশি বসেছে, সবাই খেতে বসেছি। তো দুপুরে খাওয়ার পর আমি আর আসতে পারিনি, কারণ দুপুরে খাওয়ার পর সন্ধ্যেবেলা থেকে আমার প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। তারপরে রাত্রির 2:30 থেকে লুজ মোশন, এত লুজ মোশন হয়েছে সারা রাত মানে ঘুমাতে পারিনি, তারপরের দিনও হয়েছে। তো এত শরীর খারাপ, আমি বিছানা থেকে দুদিন উঠতে পারিনি, দুদিন পর তোমাদের সামনে এলাম, বুঝেছো? মানে এত শরীর খারাপ, যেমন বমি তেমন লুজ মোশন। তারপরে বর ওষুধ দিল, ওষুধ দেওয়ার পর তারপর একটুখানি ঠিক হয়েছি, এই জন্য সকালবেলা তোমাদের সামনে এলাম। মানে আজকে উঠতে পারছিলাম না, তাও শুয়ে থাকলে তো সেরকম হবে না, উঠতে তো হবেই, নাহলে বাড়ি যাব কী করে। বাড়ি যাব রোববার দিন সকালবেলা বাড়ি চলে যাব। তো বাড়ি আমি আজকে মানে শনিবার দিন চলে যেতাম, যেটুকু মানে এত শরীর খারাপে নিয়ে না যেতে পারবো না, এই জন্য রোববার দিন সকালবেলা যাব। শরীরটা খুব খারাপ, তোমরা বুঝতেই পারছো, যারা মানে আমাকে ভালোবাসো তারা বুঝবে যে আমার শরীরটা কতটা খারাপ। কথা বলতেও কষ্ট হচ্ছে, কিছু খাইনি, যা খাচ্ছি তাই বমি হয়ে যাচ্ছে, যা খাচ্ছি তাই বমি হয়ে যাচ্ছে। সে যাকগে, জানি না আমি কতটুকুনি তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি, যাই ভিডিও করেছি শেয়ার করেছি, একটুখানি ভালো করে দেখো। আর বুঝতেই তো পারছি এই বাড়িতে আমি প্রচণ্ড ব্যস্ত আছি, নিশুকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত আছি, দিদিও ব্যস্ত আছে, এই জন্য কারোর ভিডিও সেরকম দেখতে পাচ্ছি না। বাড়িতে গেলে আমি আবার সবার ভিডিও দেখব। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর কি বলবো, আর কিছু বলার নেই আমার। এখন কটা বাজে? এখন সকাল 8:30 বাজে। উঠলাম, ফ্রেশ হলাম, এক চা দিয়ে একটা বিস্কিট খেলাম, র চা খাই। তারপর বিছানাটা তুললাম, জামা কাপড় ছাদে মেলে দিয়ে এলাম, দিয়ে এসেই তোমাদের কাছে বসলাম। এইটুকুনি করেছি তো আমার গা হাত পা কাঁপছে, আর মানে কি বলবো, মানে দম নিতে পারছি না, এত শরীর খারাপ লাগছে। রাত্রির 2:30 থেকে লুজ মোশন, তারপরের দিন পুরো দুপুর পর্যন্ত, সন্ধে পর্যন্ত, তাহলে বুঝতে পারছো তো। চলো ভালো থেকো, সুস্থ থেকো, আবার বলছি। সরি, আর এটা সকাল, গুড নাইট বলবো না, গুড মর্নিং। আবার দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।